আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কিনে আসলাম। সাধারণত এগুলো কিন্তু আপনারা বড়দের ডিজাইন দেখছেন, আজকে এগুলোর বাচ্চাদের দেখাবো। এটা পাবেন আপনার ছয় বছর থেকে পাবেন আপনারা বারো তেরো বছর বাচ্চার। খুবই সুন্দর ডিজাইন না ভাইয়া? বারো তেরো বছর হবে না বারো বছরই হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো বছর হবে।
আচ্ছা, বারো বছর পর্যন্ত পাবেন। খুবই সুন্দর, নিচে কিন্তু আর সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, কোনো প্লাস্টিক নেই। সাধারণত এগুলো অনেকে নাকফুল স্টোনে দেখছেন, কিন্তু এটা কিন্তু রিয়েল স্টোনে কাজ করা। ওকে, আপনারা জিনিস কোয়ালিটি অনুযায়ী সব কিছু দেখে নেবেন। আর আমি স্টোন ছাড়া আমি কোনো কিছু ভিডিও ওইভাবে করি না। এটা রয়েছে স্লিপ, স্লিপে কিন্তু খুব সুন্দর টার্সেল লাগানো, স্টোনের কাজ করা আছে। আর ওনারা তো দেখতেই পাচ্ছেন, ওনারা কত সুন্দর একটি ওনা দিয়েছে। এই যে দেখেন, এটার উপরের কামিজটি, উপরের কামিজটি ধরেন ভাইয়া, এই যে গলার কাজটা, এটা হলো ফার্সি গারারা বলে এটাকে। হ্যাঁ, এই যে নিচে কিন্তু ফাড়া আছে, সাইড ফাড়া, ফ্রন্ট কাট আর কি। এই যে পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা। আর ওইগুলোর প্রাইস রেঞ্জ আমি বলে দিব। এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে স্টোনের। ওকে, এটা রয়েছে প্যান্টি, স্কার্ট প্লাজো যেটা আমরা বলে থাকি, স্কার্ট প্যান্ট। যার যেটা ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে আমাদের এগুলো অনলাইনে নিতে পারবেন। তো এটার যে বাদ বাকি কালারগুলো আছে, হ্যাঁ, এই কালারগুলো শুধু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে, আর সম্পূর্ণ রিয়েল স্টোন, কোনো প্লাস্টিকের কাজ কিন্তু এখানে নাই। সুন্দর করে দেখে নেবেন। হ্যাঁ, আর প্রাইস রেঞ্জটা আমি বলে দিব, এটা ছয় থেকে পাচ্ছেন আপনারা বারো বছর পর্যন্ত সেম প্রাইজই থাকবে, ঠিক আছে?
বারো বছর পর্যন্ত,
সেম প্রাইজই থাকবে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন ভালো করে। রিয়েল স্টোন, কোনো প্লাস্টিক নাই এখানে। ওকে, একটা কালার গেল, আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, আর আপনাদের পছন্দ করার। আরেকটা কথা বলি, এটা যদি আপনারা মা মেয়ে ম্যাচিং চান সেক্ষেত্রে কিন্তু আমি দিতে পারবো, কিন্তু প্রাইস দুইটার কিন্তু দুই রকম হবে। আর এখন বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা ছয় বছর থেকে, মানে ধরেন ছয় সাত থেকে আর কি বারো বারো তেরো বছর বাচ্চার পেয়ে যাবেন। খুবই সুন্দর, আর প্রাইস থাকবে রিজনেবল প্রাইসের মতো, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকায়। ছত্রিশশো পঞ্চাশ টাকায় আমাদের এই কালেকশনটি আপনারা নিতে পারবেন রিয়েল স্টোনের। এটা কিন্তু নাকফুল স্টোন, একটা আছে প্লাস্টিক, সেটা না, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন। আর হাতে দেখতে পাচ্ছেন টার্সেল, আপনারা কোয়ালিটি মেনটেন করে নেবেন। আপনারা অনেকে অনেক ইউটিউব দেখেন, কিন্তু সেটা বিষয় না, পেজেও দেখেন, কিন্তু কালেকশন কোয়ালিটি সব কিছু মিলিয়েই আমাদের প্রাইস। কাপড়টা কিন্তু খুব সফট। ওকে, এটা একটা লাস্ট কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। আবার ভিডিওর যে লাস্টের কালারটা আছে, এটা কিন্তু হট পিঙ্ক কালার। হ্যাঁ, কেউ অন্য কালার মনে করবেন না, এটা হট পিঙ্ক কালার। আর কাজের মানগুলো দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। প্রাইস থাকছে ছত্রিশশো পঞ্চাশ টাকা। সাইজ পাবেন আপনারা
ছাব্বিশ থেকে ছত্রিশ।
ছাব্বিশ থেকে ছত্রিশ। হ্যাঁ, আর ছাব্বিশ থেকে ছত্রিশ বলতে হলো ছয় বছর থেকে আপনারা পাচ্ছেন বারো বছর। ছয় বছরটাও কিন্তু সাত বছরও পড়তে পারবে, মানে সাইজটা এরকমভাবে করা আছে। হ্যাঁ, আর সম্পূর্ণ রিয়েল স্টোন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমি স্টোন ছাড়া কোনো প্লাস্টিকের কোনো ড্রেসের কিন্তু আমি ভিডিও করি না সাধারণত। তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।